সুপ্রিয় দর্শক, ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আজকের বাজারে সকালবেলা কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমান রয়েছে রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, আমরা বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজার কেমন দর যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে পেঁয়াজ, আজকেও একটা ইন্ডিয়ান গাড়ি চলে আসছে।
হ্যাঁ, ইন্ডিয়ান গাড়ি আসছে আজ।
আজকে একটু ইন্ডিয়ান পেঁয়াজের আজকে কেমন যাচ্ছে দাম আমরা জানবো।
70-72,
ইন্ডিয়ান পেঁয়াজ 70-72।
70-72।
আজকে একটু তারিখটা বলেন না।
আজকে 2/9/2025
2/9/2025, রোজ মঙ্গলবার।
মঙ্গলবার।
আচ্ছা, মঙ্গলবার হিসেবে আপনাদের আজকে বাজারটা কেমন আছে? সব পেঁয়াজ
কালকে থেকে আজ কিছু বাজার ভালো ভালো লাগে,
মানে আজকে একটু বাজার ভালো ভালো।
ভালো ভালো লাগে।
আর আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে Any time খোলা থাকবে।
Any time.
দর্শক বন্ধু, আমি একটু পেঁয়াজের দামটা জানবো। এই যে পাশে পেঁয়াজ যেটা ছিল
ওটা কালকে 65 টাকা বিক্রি করছি, আজকে একটু দাম বেশি চাচ্ছি।
আজকে কত যাচ্ছে?
ওই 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 দামে বলে।
ওই দামে, কালকের দামে বলে না?
হ্যাঁ হ্যাঁ,
পাশেরগুলো এটা
এগুলো বিক্রি করিনি, একটা বিক্রি করিনি, খালি এলসি বিক্রি করে। আর ওইটা বিক্রি করলাম পাবনা গৃহস্থ বিক্রি করলাম 66,
ইন্ডিয়ান আজকে কত বস্তা নামছে?
313 বস্তা, 313।
213 বস্তা, 313। মানে আপনার তো ইন্ডিয়ান প্রতিদিন নামলে প্রতিদিনের শেষ,
আর 200-র উপরে বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিক্রি শেষ,
হয়ে গেছে, কাটা হবে, মাল নামায় কাটা হবে,
মানে আবারও ঘর খালি হয়ে যাবে।
ঘর খালি হবে আবার রাত্রে, আল্লাহ ভরসা।
মানে শ্যামবাজারের মধ্যে আপনার কাছে ইন্ডিয়ান পেঁয়াজ আসে আর তাড়াতাড়ি চলে যায়, মানে গাড়ি থেকেই বিক্রি,
হ্যাঁ না, গাড়ি, হ্যাঁ গাড়ি থেকে বিক্রি।
মানে এখানে খালি কাটা করার জন্য,
আমরা তো বাজারটা নিয়ন্ত্রণ করতেছি, আবার চাষিরে গালাগালি পারবে।
মানে এই বাজারের জন্য নিয়ন্ত্রণ হচ্ছে। মানে আমার মতে যে বর্তমান ইন্ডিয়ান পেঁয়াজগুলো অল্প অল্প করে ঢুকাচ্ছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য।
না না, এটা হলো আগের এলসি করা, নতুন তো কোনো আইপি দেয় নাই।
আগের
এটা আগের এলসি, হয়তো গোডাউনে রাখছে বা এই মাল নষ্ট হয় নাই, মাল 100 100 মাল,
মানে 100 100 মাল এগুলো, মানে এটা একটু ওইদিকে একটু যাই তো দেখি কি অবস্থা পেঁয়াজগুলা কেমন সাইজের, ভালো ভালো পেঁয়াজ দেখি।
100 100 মাল, মিডিয়াম আর মোটা। নেবেন কাকা নেবেন? 72 টাকা বিক্রি করলাম একদম।
আর এইটা 72 টাকা, এই যে এইগুলো পেঁয়াজ না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এগুলো একটু মোটা সাইজ, মোটা হয়ে যে এটা 66 টাকা বিক্রি করলাম,
বাবা ইন্ডিয়ান কত দিচ্ছি? ইন্ডিয়ান কম আছে
72 একদম। 75 টাকা রেট, 72 বিক্রি করে সব বেচা। 200 বলা যাবে যে কয়টা নেবে এটা বলতে পারবেন।
বলা যাবে না, বলতে বর্তমান দাম
দামাদামি করে মাল বেশি তো আমি। হ্যাঁ বৃষ্টি ভাই কথা বলো,
এত কি কথা,
সর্দাররা কই?
বলো তোমার জিজ্ঞেস করি।
দুটা দুটা পেঁয়াজ দেন।
বলেন দেখি আজকে পেঁয়াজের বাজার কেমন ধরেন, এই যে আজকে বৃদ্ধি নাকি আগের মতো আছে বাজার?
কালকে থেকে বেশি
বৃদ্ধিও না কমও না, মানে একভাবে আসছে।
আজকে পেঁয়াজ নিতে আসেন আপনারা,
জি,
মানে ইন্ডিয়ান পেঁয়াজ
ইন্ডিয়ানও নেই, দেশীয় নেই,
মানে খুচরা বিক্রি করেন, কি অবস্থা এখন? এই যে দাম বাড়া কমা করতেছে যে
66 একদম
মানে বেচা কিনে এই নাই বলতে গেলে। কিন্তু দাম আর কম দাম কি, বেচা কিনে তো নাই গা, বেচা কিনে একদম নর্মাল।
বেচা কেনা নাই এই যে যারা কিনতে আসে তারা যে দাম বাড়তি, ওরা আপনাদের সঙ্গে কয় না, বলে না যে আজকে দাম এত কম, কালকে একটু বেশি ছিল বা আজকে কালকে কম ছিল,
ওটি বলে না, খালি কয় পেঁয়াজের দাম কমে না কমে না।
70 70, এটা 66 এটা না।
ওরা বেচে আরো কম দামে পেয়েছে, 70 টাকা 75 পেঁয়াজ খাইবারই চায় না।
মানে এবার আপনাদের লাভ তেমন হয় না।
তেমন হয় বেচা কিনা করলে হয়, কিন্তু বেচা কিনেই নাই গা। দৈনিকের মাল যদি দৈনিক নিয়ে বেচতে পারতাম তাহলে বোঝা যেত লাভ না লস, কিন্তু বেচাই তো যায় না। একদিন মাল নিলে 3 দিন 4 দিন 2 দিন।
আগে প্রতিদিন বিক্রি হয়ে যেত,
হ্যাঁ, আগে বেচা কিনা ভালো ছিল, আলহামদুলিল্লাহ, নাই গা।
এখন নাই।
না,
এটার কারণ কি আসলে, এই যে পেঁয়াজ নিচ্ছে না মানুষ?
দামের কারণে নাকি, মানে বেচা কিনে একদম নাই, কিন্তু দাম বাড়তির কারণে মনে হয় এই অবস্থা।
আমি তো দিছি তো।
ধন্যবাদ। মানে ওনারা বলতেছে যে আমরা মানে পেঁয়াজের বেচা কিনে নাই ওনাদেরও।
আমার ধরায়
হ্যাঁ না একদম একদম
একটা ছাড়েন একটু কম বেশি দিয়ে ছাড়েন।
না না 75 টাকা রেট,
মোটা এটা
75 টাকা রেট, 72 টাকা বিক্রি করতেছি
72 টাকা এই পেঁয়াজ।
এই পেঁয়াজ।
মানে সবাই বলতেছে এলসির নাকি দাম কম থাকবে, আজকে এলসির কেন দাম?
দেশি মাল তো গাই বাছুর, আর হ্যাঁ এটা তো 16 দানার সমান।
মানে ছোট বড় সব
এগুলা বেচা, এগুলা বেচা বৃষ্টি মাইনতে নাও,
এইগুলো বিক্রি হয়ে গেল। কত টাকা?
এগুলা বিক্রি বাইরে বিক্রি 200 বস্তা মতো।
এটা
না এটা স্যাম্পল, এটা
এটা একই। তবে আজকে দেশি পেঁয়াজ আজকে সর্বোচ্চ বাজার কত?
আমি 67 টাকা বিক্রি করছি, 67 62।
67 টাকা সর্বনিম্ন।
কালকে দুটো বাজার ভালো ভালো লাগে।
এই যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলো, এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন বলেন? এই যে পেঁয়াজ তো পচতেছে ওনাদের,
এখন যার যার মানে আস্তে আস্তে বিক্রি করে দেওয়া বেটার।
আস্তে আস্তে বিক্রি করে দেওয়া যায়, হুট করে আমদানি করলে আবার
না বাজার মনে আর কমবে না, আর কাঁচামাল বলাও যায় না, এরকম না, এর চেয়ে একটু বেশি হবে।
মানে এরকমই থাকতে পারে, একটু বেশি হবে। তবে আজকে এখন কৃষকের কাছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, এখন বিক্রি করতে হবে, কারণ মাল তো পচা ধরছে,
মানে এই সময় পচা শুরু করে দেয়।
পচা পচা শুরু করে দিচ্ছে।
কি অবস্থা পচা পেঁয়াজ আছে, মানে আপনার তো ওইগুলোও তো বিক্রি হয়
ওই 15 টাকা বিক্রি করলাম পচাটা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা বিক্রি করলাম পচাটা।
15 টাকা, মানে এইটা থেকে ভালো পেঁয়াজ।
হ্যাঁ এটা থেকে বাঁচে ওইগুলো নেই, 72 টাকা একদম।
দেখি দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে আমানত ভান্ডারে আছি, কৃষকদের বলছি
তাড়াতাড়ি আপনারা পেঁয়াজগুলো আসলে আস্তে আস্তে হলেও বিক্রি করে দেন, কারণ পেঁয়াজের দাম যেহেতু পচতেছে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লস হবে, এটা আমরা আপনাদেরকে আগেও বলেছি। তবে দেখছেন একটা এদিকে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ একটা নামছে, এখানে পুরা গাড়ি কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, ইন্ডিয়ান পেঁয়াজ থাকে না। এই পাশে আছে সুখসাগরের পেঁয়াজ, এই যে সুখসাগরের পেঁয়াজ আজকের বাজারে। তবে দর্শক বন্ধুরা, আমরা জানি যে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আর আসবে না, তবে এখনও ঘরে ইন্ডিয়ান পেঁয়াজ আছে। তবে এই যে সুখসাগর পেঁয়াজ না, এটা কত বিক্রি করতেছে?
এটা বিক্রি করলাম 65 টাকা, 65 টাকা বিক্রি করছি।
65। মানে এটা একটু ছোট না, মোটা 65 টাকা,
না রে মোটা এলসিটা না আসলে এটা বিক্রি হয়ে যেত।
মানে এটা দাম বাড়তো। রসুন কত টাকা আজকে বাজার?
রসুন 70 টাকা, 70, 72, 69, যে যেরকম পারে, যে যেরকম পারে, যে যেরকম বুঝ দিতে পারে সেই রকম।
70 টাকা। আজকে কোন কোন এলাকার পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে বা রাজবাড়ি, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া, ইন্ডিয়া, হ্যাঁ ভারত,
ইন্ডিয়ানটা ছাড়া ঘরে মানে মানে ইন্ডিয়ান ছাড়া খেলা জমে না, না
4 ডিস্ট্রিক্ট। আর রসুন নাটোর। আমরা তো পেঁয়াজ নিয়ে খেলি।
পেঁয়াজ দিয়ে খেলেন, মানে সবাই বলতেছে ইন্ডিয়ান না আসলে খেলা জমে না। ইন্ডিয়ানে যে বর্তমানে ইন্ডিয়ান আছে বিক্রি, কিন্তু ইন্ডিয়ানে বেশি ভালো বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এই এক গাড়ি বিক্রি হয়ে যাবে, আজকে বিক্রি হয়ে যাবে।
মানে দেশের মানুষ ইন্ডিয়ান পেঁয়াজ পছন্দ করতেছে বেশি, মানে আরাম নেই, কাটতে আরাম, এই জন্য নাকি।
একটু মালটা মিল আছে, মালটা কাটতে আরাম, মানে যে যেরকম হোটেলে নেয়, হোটেলগুলায় একটু বড় পেঁয়াজ হইলে ভালো হয়।
তবে কালকে কি আরো পেঁয়াজ আসতে পারে?
কালকে, আজকে মনে হয় আর আসবে না, কালকে হয়তো এক গাড়ি দিতে পারে।
কালকে এক গাড়ি দিতে পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমানত ভান্ডারে চলে আসবেন, ইন্ডিয়ান পেঁয়াজ লাগলে।